KFC style chicken fry কিন্তু আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারি সিম্পল কিছু পদ্ধতি ফলো করে। নমস্কার বন্ধুরা, আমি নবমিতা, নবমিতা কিচেনে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজ আমি তোমাদের সাথে KFC style chicken fry recipe share করব। দেরি না করে চলো রেসিপিটা দেখে নিই। রেসিপির জন্য প্রথমেই করতে হবে ম্যারিনেশন। এখানে আমি কিছু চিকেন লেগ পিস নিয়ে নিয়েছি, দিয়ে দেবো কিছুটা আদা রসুন পেস্ট আর টক দই। টক দইটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এছাড়াও দেবো 1 চামচ নুন, 1 চামচ রেড চিলি পাউডার। খুব ভালো করে চিকেন লেগ পিসের গায়ে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। ম্যারিনেট করার পর কিন্তু চিকেনটাকে 4 থেকে 5 ঘন্টা ফ্রিজে সেট হতে দেব। চিকেনটা ম্যারিনেট করার পর যত বেশিক্ষণ রাখা যাবে মশলাগুলোকে কিন্তু তত ভালোভাবে অ্যাবজর্ব করবে। এখানে একটা পাত্রে আমি কিছুটা ময়দা নিয়ে নিচ্ছি, ওই ধরো 1 কাপ মতো ময়দা। এছাড়াও নিয়ে নেব কর্নফ্লাওয়ার, ভর্তি করে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। আরও দিয়ে দিচ্ছি 1 চামচ ব্ল্যাক পেপার বা কালো মরিচ। এছাড়াও দিয়ে দিচ্ছি রেড চিলি পেপার 1 চামচ। গুঁড়ো মশলাগুলোকে কিন্তু ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আরও একটা পাত্রে আমি খানিকটা ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে দেব 1 চামচ কর্নফ্লাওয়ার। এবার সামান্য জল দিয়ে এটাকে খুব ভালো করে গুলে নেব। 4 ঘন্টা পর ম্যারিনেট করা চিকেন লেগ পিসগুলোকে বার করে নিয়েছি। এবার কিন্তু এটাকে কোট করতে হবে দুটো প্রসেসে। চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমেই লেগ পিসগুলো এই ময়দা গুঁড়ো মশলার ভেতরে কোট করছি। কোট কিন্তু খুব ভালো করে করতে হবে। এভাবে হাতের সাহায্যে চেপে চেপে চিকেনের গায়ে কোনো অংশ যেন ফাঁকা না থাকে কোট করে নিয়ে তারপর চিকেনটাকে এই গোলা ময়দা আর কর্নফ্লাওয়ারের জলের ভেতরে দেব। একটু নাড়িয়ে নিচ্ছি। এবার এটাকে তুলে আরও একবার ময়দার ভেতর কিন্তু খুব ভালো করে কোট করতে হবে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চিকেনের গায়ে কোনো অংশ কিন্তু ফাঁকা নেই। কোট করার পর এক্সট্রা ময়দাগুলোকে এভাবে ঝেড়ে ফেলে দিতে হবে। দেখো এভাবে কোট করে নিয়েছি। আরও একটা আমি তোমাদের সাথে শেয়ার করছি।
একইভাবে কিন্তু প্রত্যেকটা চিকেন লেগ পিস কোট করে আমি রেডি করে নিয়েছি ফ্রাই করার জন্য। এবার এগুলোকে ফ্রাই করে নেব। ফ্রাই করার জন্য একটু বেশি পরিমাণে রিফাইন তেল গরম করে নিয়েছি, তাতে লেগ পিসগুলোকে দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে ডুবো তেলে কিন্তু এটাকে ফ্রাই করব। টু মিডিয়াম ফ্লেমে কিছুটা সময় ধরে কিন্তু ধীরে ধীরে লেগ পিসগুলোকে ফ্রাই করব, তাতে করে কিন্তু ভেতরটাও খুব ভালো করে ফ্রাই হবে, কোনো কাঁচা ভাব থাকবে না। দেখো এরকম ব্রাউন হয়ে এসছে, আমাদের ফ্রাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি লেগ পিসগুলোকেও ফ্রাই করে নেব। আমাদের KFC chicken কিন্তু একদম সার্ভ করার জন্য তৈরি হয়ে গেছে। তোমরা দেখতে পেলে এটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় বা খুব বেশি জিনিসের কিন্তু প্রয়োজন হয় না। তোমরা অবশ্যই এটাকে ট্রাই করে দেখো আর আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তোমরা দেখে হয়তো বুঝতে পারছো লেগ ফ্রাইগুলো কতটা ক্রিস্পি আর ক্রাঞ্চি হয়েছে। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। আরও নতুন নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।